ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায় শরীক হই। আল্লাহু আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, বিশেষ করে মাহবুদ আজকে যে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে, আল্লাহ আল্লাহ আপনি তো বান্দার মনের খবর জানেন, আল্লাহ দিলের খবর জানেন, সব কিছুই জানেন। আল্লাহ আজকে যে নিয়তে আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ দোয়া মাহফিল করেছে, আল্লাহ আল্লাহ তাদের উদ্দেশ্য এবং খাঁটি নিয়তকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ আমরা কোন উদ্দেশ্য এখানে বসেছি, আল্লাহ তাদের উদ্দেশ্যকে আল্লাহ আপনি সফলতা দান করেন, আল্লাহ কামিয়াবি দান করেন, আল্লাহ আপদ বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন। আল্লাহ কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।